কি হইতে আছে ঘটনায়? সেকেন্ড চেয়ারম্যানের যে বডিগার্ড জরিয়ারে নাকি কেন গুম করে লয়ে গেছে?
হয় কাকু, ওই আমিও তো শুনলাম, কিন্তু বিষয়টা হচ্ছে কি, ওই সেকেন্ড চেয়ারম্যান আর চেয়ারম্যান বুঝছেন, এরা সবাই হুমকি ধমকি দিতে আছে। এরা বলে হাবু আর আমাকে সবার রক্ত দিয়া গোসল করবে।
তাইলে তো ঘটনা খুবই ভয়াবহ। এই ঘটনা তাহলে ঘটাইছে কি? চেয়ারম্যান বাড়ির মানুষে গুম করতে হলে তো কলিজার দরকার, এত বড় কলিজা কার?
এত বড় কলজা এই দুই চার পাঁচ গ্রামে কারো নাই। আমার মনে হয় কি এইটা একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি।
পূর্ণদৈর্ঘ্য বাংলা সাইজ হবে মানে এটা আবার কি? এ সাগর, এ কি কয়?
এই পাগলে কি কয় তারা আমি করতে পারি না।
আরে খালেক কাকু, এ সাগর, তোমরা তো বিষয়টা বোঝো নাই, বিষয়টা মুই বুঝছি, তোমাকে গান বুঝাইতেছি খারাও। সেকেন্ড চেয়ারম্যান হাবুর খ্যাটটারে পুড়িয়ে দিল, এরপরও হাবু চুপ আছে। এত বড় ক্ষতি করার পরও হাবু কোনো প্রতিশোধ নিতে আসে না। এরপর এখন একটা নাটক শুরু করছে, হয়তো জরিরে গুজাই রেখা মগো ভাবিরে আর লেগে হাবুর নামে কোনো একটা বদনাম করবে। এইটাই মনে হয় সেকেন্ড চেয়ারম্যানের চাল, এইটা একেবারে বাংলা ছায়াছবির মতো করছে।
কারেক্ট, একদম কারেক্ট কথা বলছে মিলন। তোর মাথায় তো ভালো গিলু আছে, আমার মাথায় কিন্তু একবারও আয় নাই যে এই চেয়ারম্যানের লোকেরা নিজেরাই জরিরে গুজাইয়া এবার একটা আমাকে ফাঁসাই চাইতেছে। এখন উল্টো আরও হেরা হুমকি দামকি দিতে আছে যে থানায় মামলা করবে, জেলে নিয়ে সবাই ঢুকাই থিব বলে।
কোনো লাভ নাই, মগো হাবুর বউয়ের যে ক্ষমতা মনে আছে একবার ওই যে পুলিশ একবার গ্রামের থেকে হাবুরে ধরে লয়ে যেতে আসছিল, রাস্তার মধ্যে ফোন পায়া কার ফোন পায়া ছেড়ে দিছিল? এটা মগো হাবুর বউ, এই হাবুর বউয়ের ফোন পায়া ছেড়ে দিছিল, বুঝতে পারছো? শোনো, মগো হাবুর বউরে ফাঁসাইতে গিয়া দেখবা ওরা নিজেরাই ফাঁসে গেছে। আমার কথাটা মনে রেখো।
কাকু আপনি এককাল ঠিক কথাই কইছেন। এখন এই আইন দিয়ে যদি ওই হাবুর বউরে মনে করেন যে ফাঁসাই যাইছে, তাহলে উল্টো সেকেন্ড চেয়ারম্যান আর চেয়ারম্যানই ফাঁসিয়ে যাইবে।
এবারে মন না একটা বিশেষ সন্দেহ হইতে আছে।
বিশেষ সন্দেহটা আবার কি?
মোর মনে হয় কি এই শরীর কোনো একটা লাইন টাইন আছে।
লাইন টাইন হারছে হে আবার কি?
আরে আমনের তো বয়স হয়ে গেছে, সাগর বুঝতে। এবারে ইদানিং ফেসবুক টেসবুক দেখো না, এককারে কষি কষি মাইয়ে গুলা বুড়া বুড়া বেড়া গো লাগে কেমনে পড়াই আইয়ে পড়ে। হ্যাঁ পর কি আবার দুই বাচ্চার মা, বুঝলেন কাকু, দুই বাচ্চার মা এই ফেসবুকে প্রেম করিয়া ঘর থুইয়া স্বামী থুইয়া সেই বুড়া বেড়াদের আইয়ে পড়ে, জুয়ান জুয়ান পোলাগদের আইয়ে পড়ে, আবার কি বিদেশ থন শরীরেও আইয়ে পড়ে। মগো জরিও মনে হয় কোনো একটা সেরার লাগে এরম টেরম করছে, করিয়ে পলাই যাইতে পারে। আর সেই দোষ দিতেছে হয়তো মগো উপরে, বুঝলেন? এই সুযোগটা পাইছে সেকেন্ড চেয়ারম্যান।
আরে হনো, এই মাতারি তো টাকা পয়সার লেগেও কারো লগে পালায় যেতে পারে। তোমরা কি তারা প্রেম টেম করতে কোথাও দেখছো নি? আয়
কি রে, তুই আমার দিক তাকাই রইস কি লিখি?
না, তোর লগে ঘটনা হওয়ার পরইতে ওই সেকেন্ড চেয়ারম্যানের লোকজন তোরে যেমন নজরে নজরে রাখছে, চারদিকে চোখ দিয়ে রাখছে, তুই কি করো না করো।
তয় তুই কি ওই মাইয়ের কোনো জায়গা প্রেম টেম করতে দেখছিলি?
আরে না, আমার চোখে ওরম কিছু পড়ে না। আর আমি কি ওই মাইয়ের চব্বিশ ঘন্টা নজরে নজর রাখছি নেই?
তাহলে কোনো কারণে শিওরও যাইতে আছে না? না
না কাকু, ওই তবে মিলন যে কথাটা কইছে কথাটা মানে যুক্তিসঙ্গত। এটা আসলে একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি। এখন যদি এই পুলিশে ধরে চেয়ারম্যানের আর সেকেন্ড চেয়ারম্যানের নিয়ে রিমান্ড দিতে পারে, রিমান্ডে নিয়ে যদি মানে সত্যটা বাইর করতে পারে, খালি আসল কাহিনী বাইরেই যাবে, বুঝছেন?
হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা যা, মোর লগে পরে কথা কব না।
ঠিক আছে।
কাকু সাবধানে যাইয়েন।
যা।